আছে, বড়টা আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বিয়ের সিজনে আপনাদেরকে কিছু সীতাহার দেখাবো কম ওয়েটের মধ্যে আর কি। তো পাপড়ি জুয়েলার্সে চলে আসবেন আপনারা সরাসরি। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা সীতাহারের একদম লোয়েস্ট থেকে হাইয়েস্ট সব ধরনের কালেকশন কিন্তু আমরা দেখাবো। আমাদের কাছে এক ভরি থেকে শুরু হয়। আমাদের কাছে সীতাহারের কালেকশন আমরা আজকে যেগুলো দেখাবো এগুলো এক ভরির চেয়ে একটু বেশি আছে, যেমন এক ভরি এক আনা দুই আনা। আমি এখানে একটা সীতাহার দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর অসাধারণ ডিজাইন। এটা দেখে কিন্তু মনে হবে দুই ভরি। এটার ওজন মাত্র এক ভরি তিন আনা, চোদ্দো একুশ, চোদ্দো একুশ টোয়েন্টি ওয়ান ক্যারেট, চোদ্দো একুশ টোয়েন্টি ওয়ান ক্যারেট। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হলমার্ক করা আছে, আর আমাদের প্রত্যেকটা সীতাহারের সাথে কিন্তু কানের দুল ম্যাচিং করা আছে।
এক লাখ নব্বই।
এটা প্রাইস পড়বে এক লক্ষ নব্বই হাজার টাকা। যে কেউ যদি চায় কানের দুল সহ নিতে চাইলে
এক লক্ষ নব্বই হাজার
যদি খুচরা
কানের দুল সহ নিতে পারবে, যদি কানের দুল ছাড়া নিতে চায় শুধু সীতা, সেটাও কিন্তু নিতে পারবে।
অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ,
এছাড়াও যদি কেউ কাস্টমাইজ করতে চায়, ওজন কম বেশি বা ডিজাইন পরিবর্তন করতে চায়, সেটাও কিন্তু আমরা করে দিব। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র পৌনে দুই ভরি, বিশ বাষট্টি, বিশ বাষট্টি টোয়েন্টি টু ক্যারেটের ভিতর, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর
দুই লাখ ছিয়াত্তর,
দুই লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। আমি এখানে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন খুবই অসাধারণ ডিজাইন। এটার ওজনটা মাত্র এক ভরি এক আনা, এক ভরি এক আনা, বারো ষাট, বারো ষাট, twenty one carat hallmark product,
এক আটষট্টি,
এক লক্ষ আটষট্টি হাজার টাকা। আমি এখান থেকে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন একদম ব্যতিক্রম একটা সেন্টার পিসের একটা নেকলেস, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে আপনার দুই আনা কম দুই ভরি, একুশ শূন্য তিন, একুশ শূন্য তিন, টোয়েন্টি ওয়ান ক্যারেট, প্রাইস পড়বে দুই লক্ষ একাশি হাজার টাকা।
আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ইয়াররিংসও পাবো।
এখান থেকে আমি হ্যাঁ একটা একটা কিন্তু কোনোটার সাথে মিল হবে না, কারণ এগুলো প্রত্যেকটাই আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব কারিগর দ্বারা তৈরি করা। এক ভরি তিন আনার ভিতরে আরেকটা দেখেন চোদ্দো, লেভেল চোদ্দো, এক ভরি তিন আনা, টোয়েন্টি ওয়ান ক্যারেট। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হলমার্ক করা আছে, আপনারা হলমার্ক যাচাই করে নেবেন। প্রাইস পড়বে এক লক্ষ সাতাশি হাজার টাকা, সাতাশি হাজার টাকা।
এক লক্ষ সাতাশি হাজার,
এখানে দেখেন এই একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, একদম ব্যতিক্রম ডিজাইন, পৌনে দুই ভরি, বিশ আটচল্লিশ, বিশ আটচল্লিশ, টোয়েন্টি টু ক্যারেটের ভিতর,
দুই লাখ চুয়াত্তর,
twenty one carat, twenty one carat. বড় যারা একদম ভারীর ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে। এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার সাথে কিন্তু টোটাল সেটটা ম্যাচিং করা আছে, আপনারা চাইলে যে কোনোভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি শুধু সীতাটা দেখাচ্ছি, এটার ওজন হচ্ছে মাত্র চার ভরি, ছেচল্লিশ চল্লিশ, ছেচল্লিশ চল্লিশ। যে কেউ চাইলে এটা কিন্তু কম ওজনের ভিতরেও তৈরি করে দেওয়া যাবে। এটা ডাবল পার্ট আছে, যদি কেউ সিঙ্গেল পার্ট নিতে চায় সেটাও কিন্তু আমরা করে দিতে পারব।
দুই লাখ একুশ, ছয় লাখ একুশ,
ছয় লক্ষ একুশ হাজার টাকা।
ছয় লক্ষ একুশ হাজার, এটা ডাবল লেয়ার যেহেতু।
হ্যাঁ, একুশ হাজার টাকা। আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে দুই আনা কম দুই ভরি, একুশ বিয়াল্লিশ, একুশ বিয়াল্লিশ, টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর।
দুই লাখ পঞ্চাশ হাজার।
দুই লক্ষ পঁচাশি হাজার,
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটাও পৌনে দুই ভরি, উনিশ শূন্য আট, উনিশ শূন্য আট, টোয়েন্টি ওয়ান ক্যারেট,
দুই লাখ পঞ্চান্ন।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটার ওজন হচ্ছে মাত্র দেড় ভরি, মাত্র দেড় ভরি, আঠারো চৌষট্টি, আঠারো চৌষট্টি, মাত্র দেড় ভরি।
এটা হচ্ছে অনলি দেড় ভরি। আচ্ছা,
আমি আর একটা অসাধারণ ডিজাইন দেখাচ্ছি, এটাও দেখেন, এটাও খুবই সুন্দর, এটার ওজন হচ্ছে পৌনে দুই ভরি, উনিশ চল্লিশ, উনিশ চল্লিশ, উনিশ চল্লিশ, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর প্রাইস পড়বে দুই লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ।
দুই লক্ষ ষাট হাজার।
এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে সীতাহার এবং হাসলিহারের কালেকশন আছে, যেগুলো বিয়ের সিজনে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের যে কোনো ডিজাইন আপনি কানের দুল সহ নিতে চাইলেও নিতে পারবেন, কানের দুল ছাড়াও নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমরা ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, ঢাকার বাইরে নিতে চাইলে অবশ্যই দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর আমাদের পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময় থাকবে। এবং আমাদের দুই দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স, আপনারা চাইলে কিন্তু ওখানেও অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে দেব।
তো level seven block D shop number fifty থ্রিতে চলে আসবেন। আল্লাহ হাফেজ।